মানুষের মিথ্যা কথা বলার ধরন এখন পাল্টে গেছে চোখ দেখে একটু বোঝার উপায় নেই কোনটা মিথ্যা বলছে আর কোনটা সত্যি বলছে তখনই হাসতে ইচ্ছে করে যখন কষ্ট দেওয়া মানুষগুলো জিজ্ঞেস করে কেমন আছো ভুলটা শুধু আমারই ছিল কারণ স্বপ্নটা যে আমি একাই দেখেছিলাম কেউ ভুলে যায় না প্রয়োজন শেষ তাই আর যোগাযোগ রাখে না তার জন্য কেঁদে কোনো লাভ নেই যে আপনার হাসিটাকে মেরে এমন একটা জিনিস যেটা না পেলে মানুষ অভিযোগ করে আর বেশি পেলে অবহেলা করে নারী একবার জিত ধরলে রাজ্য ছাড়ার ক্ষমতাও রাখে নিজের কথা চিন্তা না করে যারা অন্যের উপকার করে তাদের খারাপ সময়ে কেউ পাশে এসে দাঁড়ায় না তুমি কারো কাছে ভালো আবার কারো কাছে খারাপ আসলে যার মন মানসিকতা যেমন তার কাছে তুমি তেমন প্রত্যেক মানুষের জীবনে কিছু শব্দহীন ব্যথা থাকে যার সাক্ষী শুধু সেই নিজেই প্রয়োজনটা পুড়িয়ে গেলে আর কেউ খোঁজ রাখে না সে যত কাছের মানুষই হোক না কেন মানুষকে নিয়ে কম ভাবুন মানুষের কাছ থেকে প্রত্যাশা কমিয়ে ফেলুন দেখবেন আপনার ভালো থাকা শুরু হয়ে যাবে কিছু মানুষ এত সুন্দর লজিক দিয়ে মিথ্যা কথা বলাচ্ছে তুমি বিশ্বাস করতে বাধ্য আমার নিজের কোনো কষ্ট নেই যেগুলো আছে সেগুলো সব আপন মানুষদের দেওয়া উপহার ষাট বছর বয়সে কোটি টাকা দিয়ে কি হবে পঁচিশ বছরে যদি সেই শখের জিনিসটাই না পাওয়া যায় পৃথিবীতে সবচেয়ে দামি দুটো জিনিস হলো বিশ্বাস আর অপেক্ষা বিশ্বাস যা সবাই রাখতে পারে না আর অপেক্ষা যা সবাই করতে পারে না ভালো রাখতে শিখুক প্রিয় জীবনের কিছু কিছু জিনিস বারবার ফিরে আসে না তুমি বদলে গেছ তাতে আমার কোনো দুঃখ নেই আমি আমার বিশ্বাসের জন্য লজ্জিত যে তোমার নিরবতার ভাষা বুঝে না সে কখনো তোমার চিৎকারের ভাষা বুঝবে না লবণের মতো চরিত্র বানাও না বেশি কেউ ব্যবহার করতে পারবে না কেউ তোমাকে ছাড়া থাকতে পারবে মিথ্যা বলে আজ যদি সুখ পায় একদিন সত্য বলে কেউ সে কাঁদবে সতপথে করিও ভ্রমণ যদি হয় দেরি নারীকে করিও না বিয়ে যদিও সে হয় পরি পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি ভেবেছ তার সাফল্য কেমন সামর্থ্যকে খারাপ থাকে অসুবিধে নেই কিন্তু কারোর খারাপ হোক তা কখনোই চায় না পৃথিবীতে যদি সবচেয়ে কঠিন কিছু থাকে সেটা হলো মানুষ চেনা ভাষা সুন্দর বাক্যরণে মানস সুন্দর আচরণে নারী মানে এক রহস্যময় চরিত্র খিলখিলে হাসির মাঝে কিভাবে যে চুপটি করে মন খারাপ লুকিয়ে রাখবে তা তুমি কখনোই বুঝতে পারবে না ফিরে পাওয়া আশা অনেক আগে ছেড়ে দিয়েছে। এখন তো শুধু ভুলে থাকার চেষ্টা করছে ধৈর্য কখনো দুর্বলতা নয় এটি এমন একটি শক্তি যা সবার মধ্যে থাকে না যদি তোমার কথা বলা কারো পছন্দ না হয় তাহলে চুপ থেকে তাকে খুশি করে দেও ভুল সবাই করে তবে স্বীকার করার সাহস সবার থাকে না নরম মনের মানুষদের কষ্ট দিও না তারা অতিরিক্ত চিন্তার জন্য রাতে ঘুমাতে পারে না অনেক কথাই হেসে উড়িয়ে দিতে হয় কারণ সবাইকে তো আর জুতা মারা যায় না আমি বোকা ছিলাম না আমি বিশ্বাস করেছিলাম যতদিন সবার কথা সহ্য করতে পারবে ততদিন তুমি ভালো প্রতিবাদ করলেই তুমি খারাপ মানুষ এবং সবসময় আমাকে বইয়ের থেকেও বেশি শিক্ষা দিয়েছে নিজের দুঃখ নিজের কাছে পাহাড় সমান অন্যের কাছে তো দুই লাইনের গল্প মাত্র কথার অব্দি পৌঁছায় তবু হাড্ডি নেই মানুষের মন ভেঙে দেওয়ার ক্ষমতা রাখে জীবনে কষ্ট দেওয়ার মতো মানুষ পেয়েছে কিন্তু কষ্ট বোঝার মতো মানুষ আজও পেলাম না অবহেলা বোঝার জন্য ভাষার প্রয়োজন হয় না ব্যবহারই যথেষ্ট আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য সমাজে এমন কিছু লোক বসে আছে যাদের হয়তো আপনি সাঁতার শিখিয়েছিলেন টাকাওয়ালা পরিবারের বউ হওয়া ভাগ্যের ব্যাপার নয় এবং একজন সৎ চরিত্রবান পুরুষের বউ হওয়াটাই সবচেয়ে ভাগ্যের ব্যাপার আঘাত দিয়াও তবে তার আগে দিয়েও কিছুটা পূর্ববাস যাতে অন্তত উঠে দাঁড়াতে পারে জানে তো আমি কতটা ভাঙা ছোড়া ঘুম ভাঙা পাখি নেই সকালটা নিজুম উড়ে গেছে সেই পাখি ভাঙায় না আর ঘুম স্মৃতিগুলো পড়ে আছে পড়ে আছে ভাঙা মন প্রয়োজন হতে হতে হয়ে গেছি প্রয়োজন বাঁশের চেয়ে বড় ধানের চেয়ে বড় কই নেতার চেয়ে চামচা বড় মানুষ বিচার পাবে কই একদিন চুপ হয়ে দেখুন না কেউ নেবে না খোঁজ দিন শেষে দেখবেন প্রিয় মানুষগুলি সবার আগে নিখোঁজ নিজের মূল্য হারিয়ে কখনো শাস্তি চেও না ভালো ভদ্রতা জীবনের পথ করে দেবে অগছালো নিজেকে সস্তা করে যারা শুধু একটি নামের লোভে প্রয়োজন শেষে জঙ্গাল হয়ে তারাই অকালে ডুবে যদি কেউ বাসে বেশি ভালো জানো ধোকা মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন তাহলে তুমি বোকা তার খারাপ সময় ভালো থাকার জন্য সে আমাকে বেছে নিয়েছিল তার এখন সময় ভালো তাই আজ আমি অনেক দূরে কিছু মানুষ তোমাকে দুঃখ দেবে তারপর এমন ব্যবহার করবে যেন তুমি তাদের দুঃখ দিয়েছ জীবনে এমন কিছু পরিস্থিতি আসে যেখানে নীরব হয়ে থাকা ছাড়া আর কিছু করার থাকে না চল্লিশ বছর পর বিয়ে করো না তখন বিয়ের বিছানা গল্পের চেয়ে ঘুমের জন্য বেশি কাজে লাগে দার্শনিকভাবে বয়সের সাথে শরীর চায় বিশ্রাম মন চায় শান্তি আর সহবাস তখন স্মৃতির পাতায় হারিয়ে যায় প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারব তবু আমরা পরের দিনের জন্য দিয়ে রাখি এটাই হলো আশা একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে সবাই সমৃদ্ধ হল কেবল একটি ছেলে ছাতা সহ এলো এটাই বিশ্বাস আপনি যখন কোনো শিশুকে শূন্য ছেড়ে খেলা করবেন সে তখন হাসতে থাকে কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন এটাই ভরসা কাজে সৃষ্টিকর্তার উপর ভরসা এবং আশা রাখুন মেয়েরা যখন কাঁদে তখন তারা মুখে হাত রাখে আর ছেলেরা যখন কাঁদে তখন তারা চোখে হাত রাখে এ কারণ বোধ হয় এটাই যে মেয়েদের বেশি অপরাধ করে তাদের মুখ অর্থাৎ তাদের কথা আর ছেলেদের নজর কে তোমার আগে আছে কে তোমার পেছনে আছে জীবনে সেটা গুরুত্বপূর্ণ নয় গুরুত্বপূর্ণ হলো কে তোমার সাথে আছে আর তুমি কার সাথে আছো সেটা সুন্দর শরীর অথবা মিষ্টি কথা শুনে কার ভিতরে কি আছে সেটা কি বোঝা যায় না না তাকে কে বলবে সে সাপ খায় তিনটে জিনিস তোমার মধ্যে থাকলে তোমার পত্র নিশ্চিত নাম্বার এক হিংসা নাম্বার দুই অহংকার নাম্বার তিন মিথ্যা কথা যে মহিলার স্বামীর উপর চেঁচিয়ে কথা বলে আসলে তারা সংসার জীবনে কোনোদিনও সুখী হতে পারে না ভালো মানুষগুলোকে সবাই বিশ্বাস করে ঠকে আর খারাপ মানুষগুলো সবাইকে অবিশ্বাস করে ঠকে মেয়েদেরকে কখনো স্যাক্রিফাইস শেখাতে যেও না কারণ ওরা ওদের প্রিয় বাবা মাকে পর্যন্ত ছেড়েও স্বামীর ঘরে একা চলে যায় সবচেয়ে বেশি বিশ্বাস করে মানুষটা বিশ্বাস ভেঙে দিলে সত্যি নিজেকে খুব অসহায় মনে হয় অতিরিক্ত গুরুত্ব দিতে গিয়ে আমরা কিছু কিছু মানুষের কাছে নিজেরাই নিজেদেরকে অনেক সস্তা বানিয়ে ফেলে মানুষটা রোজ আপনাকে অবহেলা করে পাত্তা দেয় না আপনি সকালে মেসেজ করলে তার রিপ্লাই রাত দশটায় দিবে তবু আপনি রোজ নিয়ম করে তার কাছে চলে যান অবহেলিত হতে আপনি জানেন যে মানুষটা আপনাকে অবহেলা করে পাত্তা দিচ্ছে না তবু সে খেয়েছে কি কিনা ঘুমেছে না সব আপনার জানা চাই এরপর একদিন হঠাৎ করে আপনার আত্মসম্মান বোধ আপনাকে ধাক্কা দিবে সেই মুহূর্ত থেকে আপনি আর সেই মানুষটার দিকে ফিরেও তাকাবেন না আর ঠিক সেই সময় ওই মানুষটা বলবে আপনি বদলে গেছেন এটি নিয়ম এটি বাস্তব উদ্দেশ্য ছাড়া ভালোবাসে শুধুই আমার মা আর কিছু পাই বা না পাই জীবন থেকে একটা শিক্ষা পেয়েছে সব কিছু পাওয়া যায় না লোহার থেকে শক্তিশালী জিনিস হলো আগুন যা লোহাকে গলিয়ে দিতে পারে আগুনের থেকে শক্তিশালী জিনিস হলো জল যা আগুন কেউ নিভিয়ে দিতে পারে জলের থেকে শক্তিশালী হলো মানুষ যা সে জলকেও পান করতে পারে মানুষের থেকে শক্তিশালী হলো মৃত্যু যা মানুষকে অস্তিত্বকে ধ্বংস করে দিতে পারে মৃত্যুর থেকেও বড় আশীর্বাদ যা মানুষকে মৃত্যুর হাত থেকে ফিরিয়ে আনতে পারে রাজারা গরিব হলেও মনটা রাজার মতোই থাকে কিন্তু ছোট লোক ধনী হলেও মনটা ছোট লোকই থাকে নিজেকে ভালো রাখার সবচেয়ে ভালো উপায় হচ্ছে অল্পতে সন্তুষ্ট থাকা এবং কারো কাছে কিছু আশা না করা অসৎ লোক রাত দিন সোনার খাটেও নিদ্রাহীন সৎ হলে শূন্য হাতে চিন্তা রাত্রি কাটে সুতরাং সৎ এবং সততার বিকল্প নেই ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শিখুন মনে রাখবেন হোসট সবসময় ছোট ছোট পাথরের সাথে লাগে বড় পাথরকে তো দূর থেকেও দেখা যায় নারী যৌবন বউ হয়ে আলাদা থাকার আন্দোলন করে আবার সেই নারী বৃদ্ধ বয়সে শাশুড়ি হয়ে একসাথে থাকার দলিল পেশ করে স্বামীবিহীন হয়ে দেখো কারো চোখে তুমি আপদ কারো চোখে তুমি বোঝা আর সমাজের চোখে তুমি হয়ে যাবে অসৎ সময়টা সে আগের মতোই আছে কিন্তু আগের মতো আনন্দটা আর নেই একটু অবহেলার একটু খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট আপনি যদি অল্পতেই অনেক বেশি কষ্ট পেয়ে থাকেন তাহলে আপনার জন্য পৃথিবীটা অনেক কঠিন শক্ত হন পৃথিবীটা আপনার জন্য সহজ হবে যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য তাহলে ভালো রাবার হও যেন তার দুঃখ মুছে দিতে পারো যে মানুষগুলো নিজের দুঃখ ঢেকে অন্যের দুঃখকে সাপোর্ট হয়ে দাঁড়ায় তাদের দুঃখ বোঝার মতো কেউ থাকে না স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মোহাম্মত ভালোবাসা না থাকে সে সংসার যতই নামি দামি আর টাকাল হোক সে সংসারে সুখ থাকে না আমাদের সবচেয়ে বড়ো ভুল কি জানেন যে জিনিসটা আমাদের নয় আমরা সেটাকে হারিয়ে যাওয়া ভয় পাই আর যেটা হারিয়ে সেটাকে নিয়ে আফসোস করি আর যেটা আছে সেটা যত্ন করি না এই কারণে আমাদের দুঃখ অনেক বেশি যত বড় শিক্ষিত হয়ে থাকুন না কেন মানুষের সাথে সুন্দরভাবে চলতে না পারলে সেই শিক্ষার কোনো দাম নেই চৌরাশি লক্ষ প্রাণী বসবাস এই পৃথিবীতে মানুষই শুধু রোজগার করে বাকি প্রাণীরা অনাহারে মরে না আর মানুষ একমাত্র প্রাণী যাদের পেট কখনো ভরে না একটা ভুল করে দেখো মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছ রাগের মাথায় মায়ের মন ভেঙেছি বহুবার কই মা তো আমাকে কখনো ছেড়ে যায়নি একটা অচেনা মানুষের সাথে কথা বলতে বলতে এক সময় সে চেনা হয়ে যায় কিন্তু কষ্টটা তখনই বোঝা যায় যখন এতটা সময় নিয়ে ধীরে ধীরে চেনা মানুষটা এক নিমেষে অচেনা হয়ে যায় দুই ধরনের মেয়েরা স্বামীর ছাড়াও অন্য পুরুষকে শরীর দেয় নাম্বার এক যে মেয়ে তার স্বামীর ইনকামের উপর সন্তুষ্ট নয় নাম্বার দুই যে মেয়েদের বাবা মায়ের স্বামীর সামর্থ্যর বাইরে চাহিদা থাকে অল্পতেই মাথা গরম করে ফেলে পরে নিজেই কষ্ট পায় একটুতেই বিশ্বাস করে ফেলে পরে নিজেই ঠকে যায় অল্পতেই অন্যকে আপন ভেবে পরে বুঝতে পারে কেউ কারণ নয় মানুষ তিনটি জিনিসের উপর থেকে নজর সরাতে পারে না নাম্বার এক সুন্দরী মেয়ে নাম্বার দুই বিপদ নাম্বার তিন খাবার জীবনে একটি সময় আমাদের সময়ের সাথে যুদ্ধ চালিয়ে যেতে হয় আবার একটা মুহূর্ত আসে তখন সময়ের সাথে নয় নিজের সাথে নিজেকেই যুদ্ধ করা অপরিহার্য হয়ে পড়ে ভালো মানুষের আশায় না থেকে নিজে একজন ভালো মনের মানুষ হও এতে কেউ একজন অন্তত ভালো মানুষ পেয়ে যাবে সবচেয়ে কষ্টের কি জানেন ভালোবাসার মানুষটিকে জীবন সঙ্গী করে পেয়েও শেষ পর্যন্ত একসাথে থাকতে না পারা এর চেয়ে কষ্টের বোধ হয় আর কিছুই হয় না পৃথিবীতে কিছু লোক বেঁচে থাকে আর বেশিরভাগ বেঁচে থাকার চেষ্টা করে মিথ্যা অনেক রম মিথ্যার অনেক রূপ তাই আমরা সত্যের চাইতে মিথ্যায় বেশি অভ্যস্ত ভালো কিছু করলে মানুষ খুব ধরবেই তাই মানুষের কথায় পাত্তা দিতে নেই মানুষ মাত্রই পরিবর্তনশীল শুধু বৈহিক নয় অনেকটা আন্তরিক কিছু মানুষের কপালে নামক জিনিসটা নিস্তব্ধ থাকে না কিছু মানুষ শুধু স্বপ্নেই সুখে থাকে বানান ভুল হলে যেমন শব্দের মানে উল্টে যায় তেমনি জীবনের কিছু ভুল হলে গোটা জীবনটাই পাল্টে যেতে পারে মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্তিকর বলে মনে হয় পথ যখন একাই চলতে হবে তখন পিছনে কে কি বলল সেটা শুনে লাভ নেই অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয় অনেক সময় কাঁদতেও ভুলে যায় আপনার দুঃখ শোনা মানুষটি হয়তো অন্যের কাছে আপনার দুঃখগুলো উপস্থাপন করে হাস্যরস্য ভঙ্গিতে যাকে হয়তো আপনি জীবনের সবচেয়ে প্রিয় মানুষ মনে করেন একদিন স্বামী স্ত্রী বেড়াতে গেল চিড়িয়াখানায় তারা দেখল একটি বানর তার সঙ্কের সাথে খেলছে কনসুঠি করছে স্ত্রীর দৃশ্যটা দেখে মুগ্ধ হয়ে স্বামীকে বলল কি চমৎকার ভালোবাসার দৃশ্য তাই না এরপর তারা গেল সিংহের খাচার কাছে দেখলো সিংহ খাছার এক পাশে চুপচাপ বসে আছে সিংহটা অদূরে অনেক দিক ফিরে বসে আছে স্ত্রী দেখে বললো আহারে ভালোবাসার কি নির্মম পরিণতি স্বামী এতক্ষণ চুপচাপ স্ত্রীর পাশে হাঁটছিল এবার নিরবতা ভঙ্গ করে বললেন স্বামী স্ত্রীকে বললো এই ধরো এই ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারো আর দেখো কি ঘটে মহিলাটি যখন ছোট্ট পাথরটি সিংহের দিকে ছুঁড়ে মারল সিংহটি তখন ক্ষিপ্ত হয়ে গেল সঙ্গী বাঁচানোর জন্য গর্জে উঠল এবার স্বামী স্ত্রীকে বললো মেয়ে দিকে ছুঁড়ে মারো দেখো কি ঘটে পুরুষ বানরটা আচরণ লক্ষ্য করো স্ত্রীর ছোট্ট পাথরটি বানরের দিকে ছুরি মারল দেখা গেল ছুরি মারার আগেই স্ত্রী বানরটা নিজের আত্মরক্ষার্থে ছুটি পালিয়ে গেল সঙ্গিনীর দিকে একবার ফিরেও তাকালো না স্বামী বলল মানুষ তোমার সামনে যা প্রকাশ করে তা দেখে প্রবাহিত হয়ে যেও না অনেক মানুষ আছে যারা তাদের বানোয়াট এবং লোক দেখানো আবেগ অনুভূতি প্রকাশ করে অন্যকে প্রতারিত করে আবার অনেক মানুষ আছে যারা তাদের ভিতরের গভীর অনুরাগ ভালোবাসা লুকিয়ে রাখে আর বর্তমানে এই সিংহেদের চেয়ে বানরের সংখ্যাই বেশি আর মানুষ এই বানরদেরকেই পছন্দ করে এটি বাস্তব কারণ সামান্য একটা মেসেজ যদি তোমার মন ভালো করে দেয় তাহলে জেনে রাখো কোনো একদিন তার সামান্য অবহেলাতেই তোমার কষ্টের সীমা থাকবে না ভুল করে অনুশোচনা আগুনে দগ্ধ না হলে ভুল থেকে সেই কখনো কিছু শিখতে পারে না আর যাই হোক নিজেকে ভেঙে ছুড়ে কখনো কারো কাছে প্রকাশ করতে নেই যে মিথ্যা বলে সেও সত্য শুনতে চায় যে প্রতারণা করে সেও বিশ্বস্ত একটা সম্পর্ক চায় গভীর মমতা দিয়ে মানুষকে আগলে রাখা যায় না তাকে সম্পূর্ণ স্বাধীনতা দাও হয় সে বুকের বাম পাশে হাত রাখবে না হয় বুকের উপর দিয়ে হেঁটে চলে যাবে আপনি চলে যাওয়ার কথা বললে যে মানুষটা আপনাকে হাতে পায়ে ধরে থেকে যেতে বলে সে মানুষটার কিন্তু আত্মসম্মানবোধ আছে তবে আপনার চেয়ে দামি না তার কাছে অন্য কিছু আপনি ঘুমিয়ে যাওয়ার পরেও যে মানুষটা না ঘুমিয়ে আপনার কণ্ঠ শুনবে বলে কল দিয়ে যায় আপনার মতো সে মানুষটারও কিন্তু কাজ থাকে তবে আপনার কণ্ঠটার থেকে মূল্যবান না আপনি ব্যস্ত জেনেও যে প্রতিনিয়ত দেখা করার জন্য অনুরোধ করে সে মানুষটা কিন্তু ভিন্ন কাজে ব্যস্ত থাকে তবে আপনার কষ্ট হবে তাই প্রকাশ করে না বয়সটা যেমনই হোক হতে পারে কম বেশি সম্মানটা সবার ক্ষেত্রে সমান গুরুত্বপূর্ণ বহন করে সম্মান না দিতে জানলে ফিরে পাওয়া আশা করাটা বোকামি নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকে নিতে হবে কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না জীবন যুদ্ধে আমাদের লড়াইটা প্রিয়জনদের সাথেই হয়ে থাকে শত্রুর সাথে নয় গোপন কষ্টগুলো প্রকাশ করতে নেই কারণ প্রকাশ করলে মানুষ আবার নতুন করে কষ্ট দেওয়ার সুযোগ পায় কাউকে অনেকদিন না দেখলে যতটা কষ্ট হয় তার চেয়ে বেশি কষ্ট হয় বহুদিন পর তাকে দেখলে তাই তো সে মানুষগুলো আর সামনে না আসলেই ভালো মানুষ সৌন্দর্য দেখে প্রেমে পড়ে কিন্তু মন্তব্য করে চরিত্র নিয়ে কি অদ্ভুত ব্যাপার তাই না যে বিশ্বাসে মানুষ বাঁচে সেই বিশ্বাসেই মানুষ মরে সেই পুরুষ সুন্দর যে রাগের মাঝেও নারীর সাথে ভালো করে কথা বলতে পারে সবচেয়ে বড় অভাব হলো আপনার ভিতরে কিছু কথা জমেছে কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা সম্পর্ক সাত বছরের হোক কিংবা সাত দিনের হোক সম্পর্কে একজন আরেকজনকে গুরুত্ব না দিলে তাদের সম্পর্ক কখনো টিকে থাকে না তুমি পয়সা বানাও সম্পর্ক লোকেরাই বানিয়ে দেবে জীবনটা নাটকের মঞ্চ যেখানে ভালো থাকার অভিনয় করা যায় কিন্তু ভালো থাকা যায় না তো প্রতিটা কথার দিতে পারা যায় কিন্তু যে সম্পর্কের গুরুত্ব বোঝে না সে আবার শব্দের গুরুত্ব কি করে বুঝবে গরিব হোক কিংবা ফিকারি তাদেরকে নিয়ে কখনো সমালোচনা করো না কারণ গরিব হতে সময় লাগে না স্বপ্ন কেউ কাউকে দেখায় না আসলে মানুষ অন্যের প্রতি আকৃষ্ট হয়ে স্বপ্ন বনে আর যখন তার কল্পনার সাথে বাস্তবের অমিল হয় তখনই স্বপ্ন ভেঙে যায় তিনটি কারণে বিবাহিত নারী পরকীয় করে বা অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্ক করে নাম্বার এক তার স্বামীর থেকে সঠিকভাবে একান্ত সুখ না পাওয়ার কারণে নাম্বার দুই অনেক নারী আছে যারা শারীরিক সুখ নয় সামান্য মানসিক সুখের জন্যেও পরকিয়ায় লিপ্ত হয় নাম্বার তিন স্বামীর থেকে যদি নিজের চাহিদা পূরণ করতে না পারে এক কথা যে নারী স্বামীর আয়ের উপর সন্তুষ্ট না বেশিরভাগ বিবাহিত নারী এ তিন কারণে অন্য পুরুষের সাথে পরকিয়া বা শারীরিক সম্পর্কে লিপ্ত হয় মানুষ তখনই নিজেকে সুখী অনুভব করে যখন নিজেকে বোঝার ও শোনার একজন মানুষ থাকে যখন চারপাশের সব কিছু থেকেও মানুষ ডিপ্রেশনে ভোগে তখন নিজের বলতে কেউ থাকে না আয়না দেখা মানুষটাকেও বিশ্বাস করবেন না সে ঠিক আপনার উল্টো ঘুমাতে ভালোবাসি কেননা স্বপ্নেরা বাস্তবের চেয়ে বেশি সুন্দর আজকাল কাউকে কিছু বোঝানোর চেয়ে চুপ থাকা অনেক ভালো মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না মানুষ বদলায় খারাপ পরিস্থিতি খারাপ সময় ও কিছু মানুষের অবহেলায় যখন দেখবেন শিক্ষক চিকিৎসক অপকর্মে জড়িয়ে পড়েছে তখন ধর্মীয় সমাজ অথপথনের চূড়ান্ত সীমায় পৌঁছে গিয়েছে এই পৃথিবীতে ভালো মানুষগুলো সব থেকে বেশি কষ্ট পায় কারণ তারা কাউকে ঠকাতে পারে না রক্তের সম্পর্ক থাকলেই আপন হওয়া যায় না আপন হতে গেলে লাগে আত্মার সম্পর্ক ভুল পথে হাঁটলে হয়তো আবার সঠিক পথ পাওয়া সম্ভব কিন্তু ভুল মানুষকে বিশ্বাস করলে আর হয়তো সেই বিশ্বাস ফেরত পাওয়া সম্ভব নয় বিশ্বাস একটা ছোট্ট শব্দ কিন্তু সেটা রাখার যোগ্যতা সবার থাকে না মানুষের অর্ধেক সৌন্দর্য আসে তার কথা বলার ধরন থেকে পাপ পিছলে পরে যাওয়াটা লজ্জার ব্যাপার নয় বরং সময় ওঠে না দাঁড়ানোটাই লজ্জার ব্যাপার জীবন প্রতিদিন একটা করে সুযোগ দেয় যেটার নাম আগামী কাল। আজকের ব্যর্থতায় হইও না কালকের জীবনযুদ্ধের জন্য প্রস্তুত হও আজ আছে কাল নাই তার নাম অর্থ আর যে থেকে যায় তার নাম সম্পর্ক